রাহুল দ্রাবিড়ের জন্য তৈরি ছিল ব্ল্যাঙ্ক চেক। বিশ্বজয়ী কোচের পিছনে উঠছিল কোটি কোটি টাকা, কিন্তু গুরু দ্রাবিড় গেলেন সেই রাজস্থানেই। এবার কি তাহলে ট্রফি ঢুকবে রাজস্থানের ঘরে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। 7 বছর পর আবার আইপিএলের দুনিয়ায় ফিরতে চলেছেন দ্রাবিড়। অনূর্ধ্ব 19 ভারতীয় দল থেকে জাতীয় ক্রিকেট একাডেমি, আবার ভারতের এ দল থেকে এবং ভারতীয় দল বিভিন্ন সময়ে বিভিন্ন দলের কোচ হিসাবে দায়িত্ব পালন করেছেন তিনি। তবে এসবের পর আবার তাকে দেখা যাবে টি-20 ফ্র্যাঞ্চাইজি লিগে, কারণ এবার আইপিএলে কামব্যাক করছেন ভারতের এই বিশ্বজয়ী কোচ। এই খবর শুনে অনেক ফ্র্যাঞ্চাইজি যে রাহুল দ্রাবিড়কে দলে পেতে চাইবেন তা নিশ্চিত ছিল, কিন্তু কোন দলকে তিনি বেছে নেবেন তা অনিশ্চিত ছিল। তবে এবার সেটা নিশ্চিত হয়ে গেল। গত টি-20 বিশ্বকাপের পর ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে চুক্তি শেষ হয়েছে দ্রাবিড়ের। তাঁর কোচিংয়ে ভারতীয় দল একদিনের বিশ্বকাপ ফাইনালে উঠেছে, টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে। স্বভাবতই তাকে কোচ হিসেবে পেতে চেয়েছিল আইপিএলের একাধিক ফ্র্যাঞ্চাইজি। এর মধ্যে নাম ছিল রাজস্থান রয়্যালসের, কারণ 2011 থেকে 2013 পর্যন্ত রাজস্থানের হয়ে আইপিএল খেলেছেন দ্রাবিড়। পরের দুটি মরশুমে দলের কোচ হিসাবে কাজ করেছেন। তাকে আবার কোচ হিসাবে পেতে প্রথম থেকেই আগ্রহী ছিলেন রাজস্থান কর্তৃপক্ষ।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
তবে দ্রাবিড়কে পাওয়া নিশ্চিত ছিল না রাজস্থানের কাছেও। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে যে দ্রাবিড়কে কোচ হিসাবে পেতে ঝাঁপিয়েছিল আইপিএলের আরেকটি ফ্র্যাঞ্চাইজি। তারা ভারতীয় দলের প্রাক্তন কোচকে যে কোনো মূল্যে পেতে চেয়েছিল। দ্রাবিড়ের আর্থিক চাহিদা এবং সব শর্ত পূরণের আশ্বাস দিয়েছিল সংশ্লিষ্ট ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ। কিন্তু দ্রাবিড়কে টলাতে পারেনি অর্থের প্রলোভন। তিনি বেছে নিয়েছেন নিজের পুরনো ফ্র্যাঞ্চাইজিকেই। রাজস্থান কর্তৃপক্ষের আন্তরিকতাই দায়িত্ব নিতে আগ্রহী করেছে তাকে। যদি কোনো ফ্র্যাঞ্চাইজি দ্রাবিড়কে পাওয়ার জন্য ঝাঁপিয়েছিল তা প্রকাশ করা হয়নি। এদিকে রাজস্থান রয়্যালসে ফিরে আসার পর রাহুল দ্রাবিড় বলেন, ফ্র্যাঞ্চাইজিতে ফিরে আসতে পেরে আমি খুব খুশি এবং এটা আমার বাড়ির মতো। বিশ্বকাপের পর এটা আমার জন্য অন্য চ্যালেঞ্জ নেওয়ার সঠিক সময় এবং রয়্যালস এটির জন্য সেরা জায়গা। অর্থাৎ এবার রাজস্থান রয়্যালস আইপিএল ট্রফি জয়ের জন্য এগিয়ে থাকবে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।